হুম পুরো। হ্যালো দোস্ত, তো আজকে সরস্বতী বাজার থেকে কীভাবে মানে ওই যে কি শামসাবাদ দিয়ে শামসাবাদ যাওয়া যায় কীভাবে, পুষ্ণগড়া মাঠ দিয়ে কীভাবে খালপাড়ে যাওয়া যায় সেটা আপনাদের কাছে দেখাবো। পিছনে দেখতে পাচ্ছ বাজারটা সরস্বতী বাজার। হুম তো আপনারা দেখুন, সামনে দেখুন, দেখাচ্ছি সামনে। এই যে রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে শামসাবাদ যাওয়ার রাস্তা। এটাতে শামসাবাদ যাওয়া যাবে, এটাতে কাঞ্চননগর স্কুলে যাওয়া যাবে, এটাতে শামসাবাদ অঞ্চলে যাওয়া যাবে, এটাতে বান্দাপাড়া যাওয়া যাবে। এইখানে দুটো রাস্তা ভাগ হয়েছে, একটা গেছে কাঞ্চননগর, একটা গেছে শামসাবাদ। তো আপনারা দেখুন দোস্ত, এই বাঁ দিকের রাস্তাটা কাঞ্চননগর, আর এটা আমি যাব শামসাবাদ বিদ্যাসাগর স্কুল। এটা যে বিদ্যাসাগর স্কুলে যাওয়ার রাস্তা। আর এই যে পাঁচের লোয়া বাড়িটা, এটা হচ্ছে আমাদের রাজুদা ডেকোরেটার, প্যান্ডেল প্যান্ডেল ডেকোরেটার, আপনজন ডেকোরেটার। তো আমরা চলে এসেছি প্রায় কিছুটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বিদ্যাসাগর স্কুলের কাছ দিয়ে হয়ে পুরো পুষ্কিনপাড়া মাঠ দিয়ে হয়ে পুরো দক্ষিণ খালপাড়ে যাব, সেটা আপনাদেরকে দেখাবো পুরোটা। তো আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন, খুব ভালো লাগবে। শিব মন্দির, এই যেটা ডান দিকে রাস্তাটা যাচ্ছে এটা যাচ্ছে বান্দারপাড়া, আর এটা হচ্ছে বিদ্যাসাগর স্কুল। এটা বিদ্যাসাগর স্কুল। হ্যাঁ মামা ভালো আছো? এটা যে হিরু মহাপাত্রের বাড়ি, গিরিল দোকান, যাদের গিরিল দোকান হচ্ছে সরস্বতী বাজারে পানু মহাপাত্র গিরিল। আপনারা আসবেন সরস্বতী বাজারের একটু নন্দিয়াম থেকে এগিয়ে গেলে দেখতে পাবে গিরিল দোকান পানু। এটা আমাদের বাড়ি, পুকুর। যা সেটা পুষ্কিনপাড়ার দিকে আবার যাচ্ছি, আগাচ্ছি আস্তে আস্তে। তো দোস্ত আমি পুষ্কিনপাড়ার দিকে আস্তে আস্তে আগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা চলে এসেছে। আলু লাগিয়েছে, আলু বাগান।
হ্যাঁ গণেশ দা ভালো? এই গণেশ দার ঘরের সামনে চলে এসেছি। এই আমাদের গণেশ দা, এই গণেশ দার না যাইনি, যাবো ঘন খাওয়া দাওয়া করে যাবো খেলা দেখতে। পুষ্ণপাড়া মাঠে চলে এলাম। এটা শামসাবাদ কাঞ্চননগর স্কুল মাঠ, আর এটা শামসাবাদ সাত নম্বর অঞ্চল। একটা মাঠ আছে, ইন্ডিয়ান গার্ডেন, পাশে একটা ট্যাঙ্কি হচ্ছে, আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে দেখালাম পুরোটা কীভাবে স্বরসতী বাজার থেকে খালপাড়ে আসা যায়, সে রাস্তাটা আপনাদেরকে দেখালাম যে এটা সিধা রাস্তা, শর্টকাটে যাওয়া যাবে। শামসাবাদ দিয়ে বিদ্যাসাগর স্কুল থেকে ঘুরে এসে তাহলে আমাদের এখানে জলের ট্যাঙ্কি হচ্ছে শামসাবাদ, সব থেকে বড়ো জলের ট্যাঙ্কি। এই জলের ট্যাঙ্কি তৈরি হচ্ছে। এখানে আগে দিয়ে খালপাড় রাস্তা, সেই যে খালপাড় রাস্তা দেখা যায়, একটা কালো পিচের রাস্তা, কালো পিচ। তো দোস্ত সরোচিয়ার থেকে চলে এলাম। ভিডিওটা বেশি বড় করবো না, পাঁচ মিনিটের ভিতরে হবে, কি পাঁচ থেকে সাড়ে পাঁচ মিনিট হবে। তো আপনারা দেখতে থাকুন, কালো পিচে উঠে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, এই নিচ দিয়ে যাবো না এই পাশ দিয়ে যাই, এই রাস্তা দিয়ে আপনাদেরকে জলের ট্যাঙ্কিটা দেখাই। এই যে জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কিটা এই হয়েছে। পুষ্ণটা মাঠ থেকে আমরা চলে এলাম। এই জলের ট্যাঙ্কি আছে, খালপাড়ে গাড়ি যাচ্ছে, এই গ্যাস গাড়ি চলে যাচ্ছে। এই যে খালপাড়। তো এটা মাটির রাস্তা দোস্ত, এটা মাটির রাস্তা, এটা এখনও কালো পিচ হয়নি বা পাকার হয়নি বা ঢালাই হয়নি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাঞ্চননগর ট্রান্সমিটারের গোড়া থেকে পুরো গেছে কি পর্যন্ত, পুরো পুষ্ণপাড়া মাঠ পর্যন্ত গেছে। তো দোস্ত আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর দেখবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। তো আমরা পুষ্করিণীপাড়া দিয়ে আমাদের কাঞ্চননগর ট্রান্সমিটারের কাছে চলে এলাম। ডবল ট্রান্সমিটার এখানে, এই রাস্তা দিয়ে এলে ডবল ট্রান্সমিটার। আর এই বাঁ দিকে রাস্তাটা আসছে, এটা কাঞ্চননগর হাই স্কুল থেকে আসছে, এসে এটা কালো পিচে উঠে যাচ্ছে উপরে, উপরে কালো পিচ, এই কালো পিচ, কালো পিচ রোড। এটা আমগেছে থেকে আসছে, এই পাশটা আমগেছে থেকে আসছে। আর এটা কাঞ্চননগর, আর এখানে লেখা আছে কাঞ্চননগর।
আর এখানে কাঞ্চননগর তরুণ সংঘের মেলা হয়। আর কাঞ্চননগর স্কুল দেখা যাচ্ছে, ওই সাদা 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 দেখা যাচ্ছে আর কাঞ্চননগর স্কুল। আমরা চলে এলাম খালপাড়ে, পুরো জমি মাঠ। দোস্ত, আমি খালপাড়ে চলে এসেছি। পুরো সরস্বতী থেকে খালপাড় পর্যন্ত আসা যে রাস্তাটা আপনাদেরকে দেখালাম, তো অলরেডি খালপাড়ে চলে এসেছি। এটা কালো পিচের রাস্তা। আমি ছিলাম সরস্বতী বাজারে, সরস্বতী থেকে চলে এসেছি খালপাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কাঞ্চননগর খালপাড়। এটা আমগেছে যাচ্ছে রাস্তাটা, পুরো সোজা আমগেছে যাচ্ছে। আর এইদিকে যে রাস্তাটা যাচ্ছে এটা পুরো গচ্চকা বেড়া দোস্ত।